আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে আজকে বিক্রিত এবং কিছু ফেরত গরুর দাম জানানোর চেষ্টা করব। আমরা আছি হাটের রাস্তায় লাস্টের দিকে, যেখান দিয়ে গরু বের হচ্ছে আমরা সেখানে আছি। আমরা আপনাদেরকে আজকে বিক্রিত এবং অবিকৃত গরুর দাম জানাবো, হাট ফেরত গরুগুলা। আমরা আপনাদেরকে এই পাশে আছি। চাচা, এটা কত টাকা? কত দা কিনলেন? 3000? 30, ও 33,000। গরুটা দেখাও, 33,000 টাকার গরু। দর্শক, ভাইটা কত হলো দাদা? 80,000। দর্শক, এটা 80,000 টাকার গরু। চাচা, জোড়া কত হইলো? 1 লাখ। দর্শক দেখেন, 1 লক্ষ টাকার গরু, জোড়া 1 লক্ষ টাকা, 50,000 টাকা পার পিস। আমরা আপনাদেরকে এই হাট থেকে, ভাই ছাগল দুইটা কত হইলো ভাই?
15,000।
15,000 টাকা। দেখো তো, 15,000 টাকার ছাগল দেখাও। দর্শক দেখেন, 15,000 টাকার ছাগল, জোড়া 15,000 টাকা। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। দেখি এই সুন্দর গরুটা, ভাই এই গরুটা কত? 1,02,000 টাকা। দর্শক 1,02,000। আর কালোটা কত ভাই?
কালোটা 85।
কালোটা 85,000। দর্শক দেখেন, কালোটা 85,000। আর চাচা এটা কত? 113.5, 1,13.5। গাবিন না ভাই? আচ্ছা, গাবিন গরু 1,13,500। ভাই এটা কত দিয়ে আনলেন ভাই? কত দিয়ে আনলেন? এটা 63, এটা 78। দর্শক ওটা 63,000, এটা 78,000 টাকা। দেখেন 63,000 টাকাই ছোটটা, সামনেরটা 68,000 টাকার গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। হ্যাঁ, 3,500 কি 33,000 টাকা। দর্শক 33,500 টাকা পড়লো। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখি এই গরুটা। ভাই এটা কত দিয়ে আনলেন ভাই?
এটা 70।
70 দিয়ে আনলেন। দর্শক 70-এর গরু। ভাই এটা কত আপনারটা? 42,000 টাকা। বকনা গরু, 42,000 টাকার গরু। আর এটা কত দিয়ে আনলেন ভাই? ভাই এটা কত দিয়ে আনলেন? এটা জোড়া কত? 2,55,000 টাকার গরু, দুটির সাথে বাছুর আছে, ষাঁড় বাছুর, 2,55,000 টাকা। চাচা বাছুর কত দিয়ে আনলেন? গাই বাছুর
41,000।
1,41,000। কয় লিটার দুধ আছে?
তুই দেখে রাখো হং না বাবা।
আচ্ছা, 1,41,000 দিয়ে আনলেন।
হ্যাঁ, 42,000 বললো।
42,000 টাকা বললো। দর্শক দেখেন, 1,42,000 টাকার গাভী বাছুর সহ। এটা কত দিয়ে আনলেন? এ ভাই এটা কত দিয়ে আনলেন?
25।
1,25,000। 1,25,000 টাকার গরু। ভাই আপনারটা কত দিয়ে আনলেন? 1,25,000। এটাও 1,25,000। প্রেগনেন্ট গাভী।
আমরা আপনাদেরকে বিক্রিত এবং হাট ফেরত কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দর্শক আমাদের সাথেই থাকেন। ভাই এটা কত দিয়ে আনলেন ভাই? কত দাম হইলো? 90 92। ভাই এটা কত দিয়ে আনলেন ভাই? 91,000 টাকার গরু। দর্শক 91,000 টাকার গরু আমরা চেষ্টা করতেছি পিকনা গরুর হাট থেকে। ভাই এটা কত দিয়ে কিনে আনলেন ভাই?
ভাই 38,000।
38,000। দর্শক 38,000 টাকার গরু। আমরা হাটটি ঘুরিয়ে দেখাবো। ভাই এটা কত দিয়ে আনলেন? 47। দর্শক রওনা টওনা দিয়ে 47,000 টাকা ষাঁড় বাছুর। সামনে একটি ক্রস গরু নিয়ে আসতেছে। দর্শক আমরা এই ক্রস গরুটার আমরা দাম জানাবো। দেখি ক্রস গরুটা আসলে কত। ভাই এটা কত দিয়ে আনলেন ভাই? 55,000 টাকা। দর্শক দেখেন 55,000 টাকার গরু, বেশ সুন্দর। আমরা আপনাদেরকে এই গরুটা দেখাবো। মুরব্বী এটা কত দিয়ে আনলেন বাবা? কত দিয়ে আনলেন? হ্যাঁ, 76,500। দর্শক 76,500 টাকার গরু। ভাই এটা কত দিয়ে আনলেন? 57,000 টাকার গরু। আপনারটা চাচা, আপনারটা কত?
48।
48,000 টাকার গরু। দর্শক দেখেন 48,000 টাকার গরু। ভাই আপনারটা কত দিয়ে আনলেন? 47,000। দর্শক দেখেন 47,000 টাকার গরু। আমরা বিক্রিত গরুর কিছু দাম দর জানানোর চেষ্টা করতেছি পিকনা গরুর হাট থেকে। দেখেন বিশাল একটি গরু নিয়ে আসতেছে, আমরা এই গরুটার দাম দর জানাবো। দেখি বড় ভাই এটা কত দিয়ে আনলেন? হ্যাঁ কত দিয়ে আনলেন ভাই? 1,15,000। দর্শক 1,15,000 টাকা দিয়ে এই গরুটা আনলো ভাই। এটা কত হইলো ভাই? ভাই এটা কত হইলো?
92। 92 ভাই।
92,000 টাকা। দর্শক দেখেন 92,000 টাকার গরু, বেশ সুন্দর গরু। আমরা আপনাদেরকে দেখেন এই জোড়াটার দাম জানাবো। ভাই আপনার এটা কত? এটা কত দাম হইলো? 78,000 টাকা। দর্শক 78,000 টাকার গরু। ভাই আপনারটা কত হইলো ভাই? 39,000 টাকার গরু। দর্শক 39,000 টাকার ছোট্ট একটি গরু। আমরা আপনাদেরকে এই বিক্রিত গরুর কিছু দাম দর জানানোর চেষ্টা করতেছি জামালপুর জেলার পিকনা গরুর হাট থেকে। ভাই আপনারটা কত হইলো ভাই? 76,000। দর্শক 76,000 টাকা। চাচা আপনারটা কত হইলো?
71।
71,000 টাকা। দর্শক 71,000 টাকার গরু। চাচা আপনারটা কত হইলো? কত? 41,000 টাকার গরু। দর্শক 41,000 টাকার গরু। আমরা দেখেন আমাদের সামনে একটি বিশাল গরু আসতেছে, আমরা এই গরুটার দাম জানাবো। ভাইটা কত দিয়ে আনলেন?
1.5 লক্ষ। দর্শক, 1,50,000 টাকার গরু দেখেন, বিশাল গরু, 1,50,000। আমরা আপনাদেরকে বিক্রিত গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে। দেখি আমরা এই গরুটা, বিশাল গরুটার দাম জানাবো। ভাই, এটা কত দিয়ে আনলেন?
57, 57।
1,57,000, 1,57,000, প্রেগনেন্ট গাবি। ভাই, আপনারটা কত হইলো ভাই?
80,000।
80,000 টাকা। দর্শক দেখেন, 80,000 টাকার গরু। আমরা দেখি এই গরুটা। দাদা, এটা কত? ভাই, এটা কত দিয়ে আনলেন? 1,13,000। কয় মাস গাভিন? ও বিয়াইছে, এই যেটা বাছুর। দর্শক, 1,13,000। আমরা আপনাদেরকে পিকনা হাট থেকে কিছু বিক্রিত এবং অবিকৃত গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুটা। ভাই, এটা কত দিয়ে আনলেন? 1,04,000 টাকার গরু। দর্শক, মার্শাল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু বিক্রিত গরুর দাম দর সম্পর্কে তথ্য দিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।